বাংলাদেশের সকল iPhone অবৈধ। কেউ কেউ এনইআইআর ডিকশনারি দেখাচ্ছে, কেউ দেখাচ্ছে যে কিভাবে আপনার ফোন বৈধ কি অবৈধ সেটা চেক করবেন। আবার BTRC তো বলেই দিয়েছে যে ষোলো ডিসেম্বরের পরে আর কোনো নতুন করে আনঅফিসিয়াল ফোন চালু হবে না বাংলাদেশের নেটওয়ার্কে। মানে বাংলাদেশের টেক ইন্ডাস্ট্রিতে বর্তমানে একটা সার্কাস চলতেছে, লিটারেলি এটা সার্কাসই বলবো, শুধুমাত্র মানে একটা স্টেক হোল্ডার না, সব জায়গা থেকে ব্যাপারটা এরকম হচ্ছে। আমি এটা নিয়ে অলরেডি দুইটা ভিডিও বানিয়েছি, তারপরে আপনারা অসংখ্য মানুষ কমেন্ট করতেছেন যে ভাই আমার ফোনটা অবৈধ কিনা, আমার ফোন বন্ধ হয়ে যাবে কিনা, কেউ কেউ আমাকে মডেল সহ লিখে পাঠাচ্ছে। তো আমি একটা জিনিস খেয়াল করলাম, হয়তোবা আপনারা এই ভিডিও সম্পূর্ণ দেখতেছেন না, আর তা না হলে হয়তোবা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভিডিও দেখে আপনারা এটাকে নিয়ে একদমই ভুল বুঝতেছেন। তো আমি একদম প্রথমে মেইন কোশ্চেনগুলো উত্তর দিয়ে দিই, তাহলে যারা আসলে লম্বা সময় ধরে ভিডিও দেখতে চান না তাদের উত্তরটা একদম সহজে পেয়ে যাবেন। প্রথমত, আপনার হাতে যে ফোন আছে সেটা বন্ধ হবে কিনা, সেটা হোক অফিসিয়াল বা আনঅফিসিয়াল, বাংলাদেশের নেটওয়ার্কে যদি এখন চালু থাকে ষোলো ডিসেম্বরের পরে এটা বন্ধ হবে না, নিশ্চিন্তে আপনারা থাকতে পারেন। আর একটা জিনিস হলো, এখন আপনারা ফোন কিনতে ভয় পাচ্ছেন, ভাবতেছেন যে আনঅফিসিয়াল ফোন কিনলে বা যে কোনো পুরাতন iPhone কিনলে বা যে কোনো ফোন কিনলে ষোলো ডিসেম্বরের পরে বন্ধ হয়ে যাবে। ব্যাপারটা একদমই ভুল। ষোলোই ডিসেম্বরের আগের দিন যদি এক মিনিট আগেও আপনি একটা ফোন কেনেন বাংলাদেশ থেকে এবং সেটা যদি নেটওয়ার্কে চালু থাকে তাহলে সেটা বন্ধ হবে না। ইভেন যদি আপনার ফোন বাংলাদেশের নেটওয়ার্কে চালাইছেন সেই ফোনটাও যদি বন্ধ থাকে তারপরেও সেটা বন্ধ হবে না। অর্থাৎ বাংলাদেশে অলরেডি যেসব ফোনগুলো চলতেছে অফিসিয়াল বা আনঅফিসিয়াল সেগুলো বন্ধ হবে না, আপনারা নিশ্চিন্তে থাকেন। তাহলে ঘটনাটা ঘটতে যাচ্ছে কি, অ্যাজ পার BTRC তারা বলতেছে ষোলোই ডিসেম্বরের পরে বাংলাদেশে যদি এমন কোনো ফরেন আইএমইআই নাম্বারের ফোন থাকে যেটা বাংলাদেশের নেটওয়ার্কে আগে চালু হয়নি বা তাদের ডাটাবেজে নেই, তাহলে সেই ফোনটা বাংলাদেশের নেটওয়ার্ক পাবে না। দেখেন, লম্বা সময় ধরে আমরা এই জিনিসটা শুনে আসতেছি যে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে, এবং এটা নিয়ে যেখানেই যত কমেন্ট আমি দেখেছি, যে জায়গায় যত পোস্ট দেখেছি, সবাই বলতেছে যে এটা বন্ধ হবে না, নতুন নাটক শুরু হয়েছে। আবার কেউ কেউ বলতেছে যে ট্যাক্স দিয়ে আনবো, সমস্যা নাই। অর্থাৎ বাংলাদেশের আমরা যারা কনজিউমার আছি তাদের কিন্তু অফিসিয়াল ফোন বা ভ্যাট ট্যাক্স দিয়ে ফোন কিনতে কোনো প্রবলেম নাই। ইভেন দেশের ব্যবসায়ীরাও যারা আছে তাদেরও কিন্তু একই কথা যে আমরা ভ্যাট ট্যাক্স দিয়ে ফোন আনবো, কোনো প্রবলেম নাই। তাহলে সমস্যাটা এখানে কোথায়? সমস্যাটা হইলো হাই ট্যাক্স। বাংলাদেশে আমি যতটুকু জানি যে সাতান্ন থেকে আটান্ন টাকা ভ্যাট দিতে হয় একশো টাকায়, অর্থাৎ একটা ফোনের দাম যদি এক লাখ টাকা হয় সেই ফোনটা অফিসিয়াল প্রাইস আসবে মিনিমাম এক লাখ আটান্ন হাজার টাকা। তাহলে এখানে সমস্যাটা কোথায়? ব্যবসায়ীরা যদি ভ্যাট ট্যাক্স দিয়ে ফোন আনে সেই টাকাটা কিন্তু তাদের পকেট থেকে দিতে হচ্ছে না, দিতে হচ্ছে আমাদের মতো সাধারণ পাবলিক যারা, আমরা যারা ফোন কিনতেছি। তাহলে প্রবলেমটা কিন্তু আমরা সাধারণ পাবলিক যারা আছে, কনজিউমার আছি তাদের। এখন সরকার বলতে পারে যে বাংলাদেশে কোনো আনঅফিসিয়াল ফোন রাখবো না, এটা দেশের রাজস্বতে প্রবলেম হইতেছে, দেশের সিকিউরিটিতে প্রবলেম হইতেছে। আমি মানলাম সেটা ঠিক আছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে আপনি যদি এত হাই ট্যাক্স দিয়ে এই প্রযুক্তির জামানায় মানুষকে প্রযুক্তিগত যেসব প্রোডাক্ট আছে সেগুলোকে কিনতে নিরুৎসাহিত করেন তাহলে কিন্তু সেটা ভুল হবে। কারণ বর্তমান সময় আমরা স্মার্টফোন শুধুমাত্র বিলাসিতা বা কোনো কারণ ছাড়াই ব্যবহার করি তা না, এটা কিন্তু আমাদের একটা এসেনশিয়াল ড্রাইভার, যেটা দিয়ে আমাদের পড়াশোনায় কাজে লাগে, আমাদের রিয়েল লাইফ অনেক অফিসিয়াল কাজকর্ম করতে হয়। মধ্য কথায় এটা আমাদের একটা ডেইলি লাইফে কম্পেনিয়ন হয়ে গেছে, যেটা ছাড়া লিটারেলি আমরা একটা দিনও কল্পনা করতে পারি না। তাহলে সরকারের আসলে কি করা উচিত? একদম সহজ উত্তর, আপনাদের ভ্যাট ট্যাক্স কমাইতে হবে। এখন আপনারা যদি ভ্যাট ট্যাক্স না কমায় বলেন যে এত বেশি টাকা ভ্যাট দিয়ে আপনাদের ফোন নিতেই হবে, তাহলে অসংখ্য প্রোডাক্ট আছে, ইলেকট্রনিক প্রোডাক্ট যেমন ল্যাপটপ আছে, কম্পিউটার অ্যাক্সেসরিজ আছে, স্মার্টফোনের অ্যাক্সেসরিজ আছে, সব জায়গায় যদি দাম বাড়ায় দেন তাহলে আমাদের কি করা উচিত?
আমরা যারা আসলে গরিব মানুষ আছি তাদের ফোন কেনার দরকার নেই, আমরা সেই বাটন ফোন চালাই, আমরা সেই আদিম যুগে ফিরে যাই, এভাবেই চলতে থাকুক, এভাবে হইলে দেশটা উন্নতি হবে। অসংখ্য জিনিস আছে আমি নাম ধরে বলতে পারি, সেই জিনিসগুলো আপনারা ভ্যাট ট্যাক্স বাড়ান, সেখানে বাড়ান, তাহলে মানুষের কমপ্লেন হবে না। আপনি লাক্সারিয়াস প্রোডাক্ট যেগুলো আছে সেগুলোতে বাড়ান। এখন আমি একটা জিনিস সহজ কথা বলতে পারি, যারা এই জায়গায় কর্মরত আছেন BTRC বা যেসব সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট আছে, অনেক স্ট্যাটিস্টিক আপনাদের হাতে আছে, আপনারা জেনে বুঝে এটা করতেছেন। তবে অ্যাজ এ নর্মাল পাবলিক হিসেবে, সাধারণ ইউজার হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে এটা একদমই ঠিক হচ্ছে না। এত বেশি ভ্যাট ট্যাক্স দিয়ে আমরা আসলে ফোন কিনতে পারবো না। এটাও বিশ্বাস করি যে আপনারা যা করতেছেন BTRC, এটা দেশের মানুষের জনগণের জন্য, সিকিউরিটির জন্য, এবং এটা যদি বাস্তবায়ন হয় বিশেষ করে এনইআর, তাহলে আমরাই উপকৃত হবে লং টার্মে যে। বাট কোনোভাবেই এত হাই ট্যাক্স দিয়ে এইটাকে বাস্তবায়ন করার কোনো লজিক নাই। এবং দেশের মেজরিটি আমি মানুষ দেখছি যে যারা ভ্যাট ট্যাক্স দিয়েই বৈধভাবে ফোন নিতে চায় তাদের কোনো প্রবলেম নাই, তবে সেই ভ্যাট ট্যাক্সের পরিমাণটা একটা সহনীয় মাত্রায় হইতে হবে, তাহলে আমার মনে হয় যে প্রযুক্তি মার্কেটটা স্টেবল হবে। তাছাড়া এখন যা চলতেছে, আমি প্রথমেই যেটা বললাম যে লিটারেলি সার্কাস চলতেছে, আমার মনে হয় এটা একটু সময় নিয়ে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলে সমাধান করলেই বেটার হবে। দেশের সিকিউরিটি, দেশের অর্থনীতি এবং দেশের প্রযুক্তি খাতের যে বিকাশ, সেটা সব জায়গা থেকে ঠিক হবে। এখন অ্যাজ এ সাধারণ পাবলিক হিসেবে যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার মতামত কি অফিসিয়াল আনঅফিসিয়াল ফোন বন্ধের ব্যাপারটা, ভ্যাট ট্যাক্স কেমন হতে পারে সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। এবং এই সংশ্লিষ্ট কর্মকর্তা যদি কেউ দেখে থাকেন তাহলে আমি বলবো যে প্লিজ প্লিজ আপনারা ভ্যাট ট্যাক্সের ব্যাপারটার একটা সমাধান সুন্দর একটা জায়গায় নিয়ে তারপরে এই কাজটা করেন, তাহলে অ্যাজ এ নর্মাল পাবলিক হিসেবে আমার মনে হয় যে বাংলাদেশের মেজরিটি মানুষ একটা স্বস্তিতে থাকবে ফোন কিনতে গেলে, বা দুশ্চিন্তার ব্যাপারটা বা যত নিউজ যেখানে যা হচ্ছে সেই জায়গা থেকে তারা একটু সেফ থাকতে পারবে। এবং ষোলো তারিখের পরে কি হচ্ছে সেই সাসপেন্সটা দেখার অপেক্ষায় আছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।